Good morning, আমি মাম্পি। আমার চ্যানেলের নাম বেবি স্টার মিষ্টু ডট মাম্পি। আমার চ্যানেলে বেবি স্টার মিষ্টু হচ্ছে আমার মেয়ে, আর আমি হলাম মাম্পি। আমি আমার চ্যানেলে নানা রকম ভিডিও তোমাদের কাছে পোস্ট করছি, তোমরা দেখছো। এই নতুন ইউটিউব ভিডিও বানাচ্ছি। আর আজকে সকালবেলায় স্নান টান করে পুজো টুজো সেরে নিয়ে আমি নতুন আমার ইউটিউব ভিডিও স্টার্ট করলাম। তো আজকের টপিক কি রাখবো আমি নিজেও জানি না, বাট কিছু তো রাখবো, কিছু তো করতে হবে ইউটিউব ভিডিওতে, তাই তো? কিছু করতে হবে বলতে সবাই ইউটিউব ভ্লগ বানাচ্ছে, ব্লগস বানাচ্ছে, খুব ভালো লাগছে, নানা রকম ইউটিউব ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগছে। আমার ইচ্ছা করছে আমি কিছু বানাই, তো কি বানাবো? তো আজ আমি সকালে কি করেছি, সকালে উঠে যে গানটা রেয়াজ করেছি, তুমি আমার তোমরা সব আমার চ্যানেলে গান শুনেছো, বাইক রাইড দেখেছো, পাখির সাথে কথা দেখেছো। তো পুরোপুরি একটা যোগা খিচুড়ি ব্যাপার আছে, কি আমি কি করি, কি চাই বা কি কি ব্যাপার, তাই তো? আমি গান খুব ভালোবাসি, গান গাইতে খুব ভালোবাসি, আর গানকে খুব ভালোবাসি। এর কারণ হচ্ছে আমার মা। আমার মা ভালো গান গাইতেন, বাট মা এখন পৃথিবীতে নেই। তো মায়ের সেই সুর আর সেই সাধনা আমার মধ্যে অ্যাট্রাকটিভ করেছে, আমাকে ভালোভাবে তার সেই ভালো লাগা, তার যে শেখানো, আজ আমার মন বলছে যে আমি গান গাই। তার সকালে একটা গান রেয়াজ করছি, সেই গানটা তোমাদেরকে একটু শোনাই। তারপর আমার পুজো টুজো সারা হয়ে গেছে। আমি আজকে হিঁচড়ের ঝোল করব, তোমাদেরকে দেখাবো আমার কিচেনে গিয়ে আমি কীভাবে হিঁচড়ের ঝোল করছি। আর আজকের লাঞ্চ হিঁচড়ের ঝোল হবে, মাছ আছে, মাছ হবে, দেখা যাক কী কী হয়, চলো। আর কি যে গানটা আজকে সকালে রেয়াজ করেছি সেই গানটা আমি শোনাচ্ছি, জাস্ট দু লাইন। রোজ রোজ আঁখো তলে, রোজ রোজ আঁখো তলে, লা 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 লা, রোজ রোজ আঁখো তলে। এই মিঠাইকে আমরা একদম ছোট্ট থেকে বড় করেছি। আর যখন আগের বার ভিডিওটা দিয়েছিলাম তখন মিঠাই অনেক ছোট্ট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। এখন ও অনেক দুষ্টু পেরে গেছে, আদর খাবে, দুষ্টু করবে, উড়বে, আমাকে ছিঁড়ে দেবে একদম। ও দেখতে পাচ্ছ নখগুলো কিরকম হয়েছে? উফ মিঠাই, বন্ধুদেরকে হাই বলো। ও রান্না করতে বলছে যে মা রান্না করো, আমি খাবো, আমি খাবো। হুম, মিঠাই বলছে আমি, এই দেখো উড়ে চলে। সাথেই তো কথা হলো, কিন্তু আর একজনের তো জিজ্ঞাসা করলে না আর একজন কোথায়, আর একজনের সাথে দেখা করিয়ে দিই তারপরেই রান্না করতে যাবো। এখনো রান্না করতে যায়নি। কিছু তো বলো।
না।
বলো।
না।
কিছু বলো।
না।
তোমার মুখটা যে খুব মিষ্টি, আমি কিছু শুনতে চাই তোমার মুখ থেকে।
হুম। না না না।
খুব মিষ্টি তোমার মুখটা।
না না।
কিছু বলো।
না।
কিছু তো বলো।
না।
কিছু বলো, কিছু বলো।
না।
কিছু বলো।
না।
হ্যাঁ বলো।
না না না।
কিছু বলো।
না।
কেন?
এমনি।
বলো কিছু।
না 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 না। আর এই করোনার বাইরে আপনারা ঘরে গরম জল খান, আর কিছু খেতে ইচ্ছে করলে বাইরে বাইরের ঘরে বানান, বানিয়ে খান, আর আমাদের ভাইরা আর খান, তুলসী খান, আর সকালে উঠে গরম জলও খান, নাচ গান করুন, আর সুখে ফ্যামিলি থাকুন।
কিচেনে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি আমি। এবার দিচ্ছি কড়াই তেল দিচ্ছি। আগে মাছগুলো ভেজে নেব। হুম, মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। আর মেয়ের জন্য একটুখানি ডিম, এই যে মাছের একটুখানি ডিম বেরিয়েছিল, ডিমটা রেখেছি মেয়ের জন্য ভেজে ভাজবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা হোক। আর এর মাঝখানে আমার কিচেনটা দেখিয়ে দিই। কিচেনটা খুব ভালো নয়, ভালো, একদম ভালো। নিজের জিনিস কখনো খারাপ বলতে নেই। যেটা ভালো, যেটা আছে সেটাকে ভালোবেসে ভালো ভালোভাবে থাকাটাই সবথেকে বড় জিনিস। যতটুকু তোমাকে ভগবান দিয়েছে বা যতটুকু তুমি নিজে থেকে করতে পেরেছো, সেটা ভালোবাসাটা সব থেকে বড় জিনিস। আর এই যে অ্যালোভেরা কেটে রেখেছি, এটা অ্যালোভেরা জেল বানাবো বলে আমি অ্যালোভেরা কেটে রেখেছি গাছ থেকে। অ্যালোভেরা জেল বানাবো, কাল কেটেছি, বানানো হয় না এখনো, বানাবো। তো এই হলো আমার ছোট্ট রান্নাঘর। চলো দেখা যাক, মাছ ভাজা হোক আগে। মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেলে এঁচোড়ের ঝোল করবো। আজকে মাছটা ভাজা খেতে ইচ্ছা করছে, ভাজাই খাবো। ভালো করে ভেজে নিই, তারপর এঁচোড়টা রান্না করবো।
হাই
মিষ্টু স্নান করতে এসো।
হাই বন্ধুরা, আমি স্নান করতে যাচ্ছি এখন। চলো আমি কেমন করবো আর তুমি স্নান করে দেখবে। চলো এখন। ছম ছম
মিষ্টু স্নান করছে, দেখো ও নিজেই স্নান করে নেয়, কোনো ঝামেলা নেই ওর, খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে। নাও তুমি স্নান করে নাও, আমি রান্নাটা কমপ্লিট করে নিই।
ঠিক আছে।
এঁচোড়টা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর আমি মশলাটা এবার কষছি।
মশলার কালারটা একটু ফ্যাট ফ্যাটে লাগছে না, একদম লাল লাল হয় না। তার কারণ হচ্ছে আমি কোনো লঙ্কা গুঁড়োই দিই না, কারণ এই এই যে এঁচোড় রান্নাটা হচ্ছে এটা আমার মিষ্টু সোনা খাবে, কারণ ও তো ছোটো, একদমই ঝাল খেতে পারে না। আর আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কাঁচা লঙ্কা খাই, ওকে? আমরা একদম সবজিতে ঝাল দিই না, তারপরে সব কিছুই দিই। তেল ঝালটা একদম কম দিই, কারণ ওর জন্যে রান্না হয়, বা কারণ এই হেলদি খাবারটা ও খাবে, আমরাও খাবো। আমাদের জন্য ও খারাপ খাবারটা খাক এটা আমরা কখনোই চাই না। ও যতদিনের মানে ও পাঁচ বছর বয়স, পাঁচ বছর আমরা এরকম রান্নাই খাচ্ছি, লঙ্কাবিহীন রান্না। তো খুব এখন খেয়ে এবং খুব ভালো লাগে, কারণ শরীরের দিক দিয়ে খুব সুস্থ হয়ে গেছি, গ্যাসের সমস্যা বলে কিছু নেই, স্কিন ভালো হয়ে গেছে, চুল ভালো হয়ে গেছে। একদম ঠিক, একদম ঠিক। যদি তেল ঝাল মশলা একটু কম খাওয়া হয় আর ন্যাচারাল ভেজিটেরিয়ান খাবার খাওয়া হয়, তোমার স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে, আর পেট ভালো থাকবে। পেট ভালো থাকলে মন ভালো থাকে, তাই তো বন্ধুরা? ইয়েস, মন ভালো থাকে। আমার ভাত অলরেডি ভাতটা হয়েই গেছে, চলো দেখা যাক। এঁচোড় আমাদের কষা চলছে, চলো। এখন করোনার লকডাউন চলছে, করোনার সময় চলছে, তো সকলের উদ্দেশ্যে একটা মেসেজ যে যেখানেই থাকো, যেই অবস্থায় থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর এই সময় বেশি বেশি করে একটু জল, শাক সবজি একটু বেশি করে খেতে হবে। শাক সবজি একটু ভেজিটেরিয়ান বেশি খেলে ইমিউনিটি পাওয়ারটা একটু বেশি বাড়বে। আর ননভেজ মাছ মাংস ডিমটা একটু কম খাওয়াটাই বেটার। যেমন আমাদের এক সপ্তাহে এই মাছ হলো প্রথম, হুম ভেজিটেরিয়ান, পুরোপুরি ভেজিটেরিয়ানই হচ্ছিলো। ওকে, সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, সবার সুস্থতা কামনা করলাম আমি। সবাই খুব খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, আর যেখানেই থাকো আনন্দে থাকো, হাসতে থাকো, খুশি থাকো, নিজেকে খুশিতে রাখার চেষ্টা করো, তাই না? চলো, ফাইনালি রান্না কমপ্লিট। এখন বাজে প্রায় এগারোটা, সরি ভুল বলছি, একটা একটা বাজে। আর মিষ্টু স্নান করে আসছে, তৎক্ষণাৎ তোমাদের সাথে একটু বক বক করে নিই। আজকে রান রান্না হলো মাছ ভাজা, মাছের ডিম ভাজা, আর কি রান্না হলো হেঁচড়ের ঝোল, পটল ভাজা, আর একটা কিছু একটা হলো নিম পাতা আলু ভাতে, আর কিছু না।
এবার আসছে আমাদের মিষ্টু, চলো দেখে যাক। মিষ্টু আসো,
আমার দিকে ছবিটা ঘোরাও,
ক্যামেরা রেডি আছে, তুমি চলে আসো।
ক্যামেরাটা আমার দিকে ঘোরাও না।
এ নাও, এই যে মিষ্টু আসছে।
হাই হাই, আমি আছি।
দেখো ঢুকে গেল মিষ্টু, স্নান টান করে একদম রেডি। এবার মা মেয়ে আড্ডা শুরু হবে। পাখাটা একটু বাড়িয়ে দিই। এবার মিষ্টুর কাছ থেকে কিছু গল্প শুনবো, আড্ডা শুনবো, আর লাঞ্চ করবো একটু পরে, এখন লাঞ্চ না। ওকে? ও বাবা, মিষ্টু সাজুগুজু করে চলে আসছে।
আর লাঞ্চটা হলে তোমাদের সাথে খাবো। হ্যাঁ,
লাঞ্চটা? আচ্ছা তাই, ও
আর আমরা আমি যখন চান করছিলাম তখন অনেক মজা হচ্ছিল। তোমাদের সাথেও চান করলে পরের দিনে তোমাদের সাথেও মজা করবো কিন্তু।
তাই, বাহ।
হাই, চলো আমি এখন
একটা গান করি, বন্ধুদেরকে একটা গান শোনাই।
গান করি। আচ্ছা
চলো একটা ট্রাক চলে, ট্রাক মিউজিক চলে, চলো চলো, আমাদের দুজনে খুমসুটি চলবে তো।
চলো না, এক কাজ করো না, আমি ছবি আঁকছি।
হ্যাঁ এটা এটা না, ছবি আঁকা, ছবি আঁকা তো হয়ে গেছে তোমার। একটা গান, একটা গান করি, মা মেয়েতে একটা গান করি।
আর করি তোরা খুকি দেখে একটু যাবে এক গম্বুজ এক দূরহাট, তখন থেকে যা বকছিস। তোরা মুখে চাঁদা ছেলে দেখলে এগলে যাবে এই গম্বুজ এ দূরহাট, তখন থেকে যা বকছিস।
তো মিষ্টু যেই গানটা
বাঁদর ছেলে চাঁদা ছেলে দেখলে যাবে।
খুব ভালো গাইতে পারে, সেই গানটাই আমি বের করছি। ওকে, যেই গানটা মিষ্টু খুব ভালো গাইতে পারে।
তোরা মুখে এখানটা না, এই গম্বুজ এই দূরহাট, এই গম্বুজের দূরহাটটাই দাও না মা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গানটা তুমি গাইতে পারবে না, যেটা পারবে সেটা করো।
তুমি আমার সাথে গাইবে
আচ্ছা, ওই গানটা গাইলে কেমন হয়? ও নদীর একটি কথা শুধাই শুধু তোমারে, গানটা পারো তুমি?
না? আমি পারিনি, কিন্তু শোনো।
তাহলে আছে গৌর নিতাই, না না বলে এসেছি তা বলে ভাবো না, আর না হলে তোলো ছিন্ন না।
আচ্ছা, গৌনি তাই নদী আছে আজ
কি গান শুনবে বন্ধুরা বলো, কি গান শুনবে তোমরা?
আজ আজকে গৌনি
একটা গান শুনে আমাদের ভ্লগটা শেষ করবো, আর আমরা লাঞ্চ করতে যাব। আবার নেক্সট ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ওকে, গানটা শুনিয়ে দিই একটা গান, সেও একটা গান শুনিয়ে দিই।
আজকে গৌনি তাই নদিয়াতে, কৃষ্ণ আছে মধুরাতে, কালী গায়ে আছে আছে শুধু আমারে সাই। আই তো তোরা দেখবি যদি I go চলে আয়, রে আই তো তোরা দেখবি যদি I go চলে আয়।
একটা ভালো গান শোনাচ্ছি, এই গানটা শুনেই তো আমাদের ভ্লগটা আজকে শেষ করবো। আর টাটা, বাই বাই, তোমরা খুব ভালো থাকো। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, baby star Mishtu dot Mampi, মা মেয়ের চ্যানেল। অনেক কিছু নিয়ে আসছি, কখনো নাচ, কখনো গান, কখনো বাইক চালানো, আরও অনেক কিছু আছে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবো। ওকে, চলো গান শোনা যাক আজ। চলো মিষ্টু, অনেক হ্যাঁ বন্ধ করে দিলাম, বেশি করবো না, পরে আবার বাকিটা শুনিয়ে দেবো। ওকে চলো, আমাদের চ্যানেলের নাম কি? Baby star Mishtu dot Mampi.
Baby star Mishtu Mampi.
Okay, আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আর নিচে বেল আইকনটা বাজিয়ে দাও,
এইভাবে ওয়াও গ্রেট, শিখে গেছে মিষ্টু, ইউটিউব ভিডিও বানাতে বানাতে শিখে গেছে Mishtu.
লাইক Comment share.
Wow great. আর নতুন নতুন ভিডিও পেতেই থাকবে।
আর আমরা তো
আর আজকে যাদের জন্মদিন, আজকে যাদের বিবাহবার্ষিকী, তাদের জন্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা।
আর আর আমরা তো সবসময় মজা করতেই লাগছি। চলো আবার আমরা দীঘা যাই আর একটা প্যালিং করি সবার সাথে।
ওকে, সবার সাথে একবার দীঘা যাবো, আবার নেক্সট দীঘার ভিডিও আসবে তোমাদের কাছে।
চলো হুম,
ওকে চলো, টাটা টাটা টাটা, তোমরা খুব ভালো থেকো, টাটা।
টা বাই বাই, টা টা Bye bye.